আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বলুন, রাফল ইয়াদাইন মানসুখ কোথায় আছে?
এক মিনিট, এক মিনিট, আপনি এক মিনিট আমার মতনের মধ্যে এক মিনিটের মধ্যে আপনি বের করে দিয়েছি।
আমি একটু বলি ভাই, কোনটা দিবেন আমি বলি, আপনি বলি দিই কোনটা বলবেন আপনি,
আচ্ছা হ্যাঁ
কারণ আমি বইগুলো পড়েছি তো আপনাদের, সেজন্য জানি আলহামদুলিল্লাহ। তো আব্দুল ইবনে মাসুদের সূত্রে বর্ণিত সুনান আবু দাউদ হাদিস নম্বর 748, সেখানে আব্দুল ইবনে মাসুদ বলছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম তিনি প্রথমবার তাকবীর দিলেন, তার পরবর্তী সময়তে আর তিনি রাফল ইয়াদাইন করেননি।
আচ্ছা হ্যাঁ বলেন।
এটাই দলিল।
আপনি একটা দলিল দেখলেন?
হ্যাঁ, এটা একটাই দলিল, সহি মারফু একটা হাদিসই আছে, মারফু হাদিস একখানি আছে, তাছাড়া যা আছে কিছু আসার বর্ণিত হয়েছে, কিন্তু মারফু হাদিস আল্লাহ রসুল পর্যন্ত একখানি আছে।
আচ্ছা, আর কোনো অন্য হাদিস আপনি পাননি?
না, মারফু হাদিস নেই ভাই আর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি আর বাকিগুলো আপনার হাদিস আছে সেগুলো জানা হাদিস মনে হয়েছে না?
না না, জাল হাদিস না ভাই, ওগুলো জাল না, ওগুলো জাল না, ওটা ভুল হচ্ছে।
আর আপনি এদের
কিছু আসার বর্ণিত হয়েছে, তবে ওগুলো মারফু হাদিস নয়। কিছু সাহাবীদের আমল বর্ণনা করা হয়েছে।
আচ্ছা, মরফু হাদিস, মরফু হাদিস আর কোনো হাদিস আপনারা মানেন না নাকি?
আরে ভাই, আপনাকে ব্যাপারটা বোঝাতে পারলাম না। যখন আল্লাহ রসুলের একটা আমলের সঙ্গে সাহাবীদের আমল টক্কর লেগে যাবে, তখন কার আমলটা প্রাধান্য পাবে?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাইরেক্ট যে আমল করেছেন সেই আমলটা আমাকে মানতে হবে।
হ্যাঁ জি, আমি সেটা বলছি। তো যেহেতু আল্লাহ রসুলের মারফু হাদিস আর সাহাবীদের আসার, আমি কোনটা মানবো? যদি আল্লাহ রসুল
আর সাহাবী যেটা মানা করে দিয়েছেন সেটা তো মানতে হবে না নাই?
না, আমি আপনাকে বলি, তার জন্য বললাম মারফু হাদিস প্রথমত আমরা দেখব কি মারফু হাদিস দ্বারা প্রমাণিত কি না। যদি মারফু হাদিস যদি প্রমাণিত না হয় তাহলে মাওকুফ হয়ে যাবো, অর্থাৎ সাহাবীদের আমল দেখবো কি আছে, সাহাবীদের যে না পায় তাবেঈনদের দেখবো, তাই কি না? ইমামে আজম আবু হানিফা এই কথা বলেছেন, প্রথমে আমি যখন ফায়সালা দিই তখন কোরআন দেখি, কোরআন থেকে না পারলে হাদিস দেখি, হাদিস না পারলে সাহাবী দেখি, সাহাবী না পারলে তাবে তাবেঈন দেখি, তারপরে যদি না পাই তখন আমি নিজে ইজতিহাদ করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই তো আমার উসুল। আমি তো ইমাম আজম আবু হানিফার উসুল থেকে এক ধাপ এদিক ওদিকে যাচ্ছি না ভাই। তো আমি সেটা বললাম যে আব্দুল ইবনে মাসুদের সূত্রে একটা হাদিস বর্ণিত আছে সুনান আবু দাউদ হাদিস নম্বর 748। এই হাদিসটা সুনান তিরমিজিতে আছে, প্রথম খণ্ডের আপনার 69-70 পৃষ্ঠার দিকে মূল আরবি। এটা আছে সুনান নাসাইতে। একটাই হাদিস তিনটে গ্রন্থে বর্ণিত হয়েছে। তাছাড়া দারাকুতনিতেও হাদিস বর্ণিত আছে, বাইহাকিতে আছে, সুনানুল কুবরা লিল নাসাইতে আছে। একটা হাদিস বিভিন্ন গ্রন্থে বর্ণনা হয়েছে, কিন্তু হাদিস একটাই, একই সনদ।
আচ্ছা, এই হাদিসটা একটা হাদিস মরফু আছে, মানে মরফু এটাই আছে যে ওই মানে নাবির উপরে সেটার মধ্যে হাত বাঁধতে হবে।
না না, এটা তো আপনি রাফেল ইয়াদিন নিয়ে কথা বলছেন, হাত বাঁধা নিয়ে নয়। জি হ্যালো,
হ্যাঁ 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 বলেন।
আমরা তখন রাফেল ইয়াদিন নিয়ে কথা বলছি, হাত বাঁধা ইনশাল্লাহ পরে হবে।
হ্যাঁ, এটাই সেটাই বলেছি। আপনি যে বললেন একটা হাদিস আপনার কাছে বাকিগুলো হাদিস হাদিস আপনি মানছেন না।
না না ভাই, আমি আপনাকে বলি, একটা হাদিস এখানে আব্দুল্লাহ ইবনে মাসউদের সূত্রে আছে, কিন্তু হাদিসটা এবার কি, হাদিসটা সহি কি জয়ীফ কি দুর্বল কি জাল, এটা প্রমাণ করতে হবে কি না?
হ্যাঁ, সেটা তো প্রমাণ করতে হবে অবশ্য।
হ্যাঁ সেটাই। এবার আমি বলছি যে এই হাদিসটা ইমাম আবু দাউদ যখন হাদিসটা নিয়ে এসেছেন, ইমাম আবু দাউদ সঙ্গে সঙ্গে নিচে লিখে দিয়েছেন, হাদিসের মূল আরবি মতনে দেখেলেন যে এই হাদিসটা জাইফ, এটা দুর্বল। পরিষ্কারভাবে ইমাম আবু দাউদ কল নিজে লিখে দিয়েছে 1250 বছর পূর্বে ভাই, এখনকার ফতোয়া দিচ্ছি না যে আলবানি বলেছে বা ইমাম ইবনে তাইমিয়া বলেছে তা না। সেই সময়তে আবু দাউদ স্বয়ং নিজে বলেছে যে হাদিসটা একটা বৃহৎ হাদিসের সংক্ষিপ্ত রূপ, অতএব হাদিসটা এই অর্থে জয়ীফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বুখারী তিরমিজির মধ্যে একটা হাদিস আছে, যে হাদিসের মধ্যে হযরতে আল-কামা থেকে বর্ণিত আছে, আব্দুল্লাহ মাসউদ থেকে হাদিসটা আছে। আর উনি বলেছেন যে আমি এরকম নামাজ পড়ে তোমাকে দেখাবো না যে নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছিলেন।
ভাই একই হাদিস আবু দাউদের হাদিসটা তিরমিজিতে এসছে ভাই, একই হাদিস, একই সনদ, একই মতন।
এখানে তো আর মরবি তার থেকে মরবি আছে, এটা আপনি বললেন। আর আরেকটা হাদিস যে এর মধ্যে আছে, আবু বারা যে একটা হাদিস আছে, এই হাদিসগুলো কি অন্যের মধ্যে না, তাহাবি শরীফের মধ্যে এই হাদিস আছে।
আবু বারদ থেকে যে হাদিসটা বর্ণিত আছে এটা আবু দাউদের হাদিস, তাহাবিতে এসছে, নকল করেছে ইমাম তাহাবি। তো প্রথমত মানসুখ, আমার কথা হচ্ছে মানসুখ বললেন, মানসুখ যে আল্লাহ, তার মানে আল্লাহ রসুল প্রথম জীবনে তিনি রাফল ইয়াদাইন করতেন, শেষ জীবনে তিনি বাদ দিয়েছেন, তাই কি না?
হ্যাঁ, তো এই হাদিসটা কি জাল নাকি?
মানসুখ মানে তো এটাই বোঝায় নাকি?
হ্যাঁ,
এবার আমি সেটা বলছি যে মানসুখ হয়ে গেল, এরূপ হাদিস কোথায়?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা মানা করে দিয়েছেন সেটা তো মানসুখ।
কোথায় মানা? আমি মানাটা জানতে চাইছি যে তোমরা রাফল ইয়াদাইন করবে না, এই হাদিসটা কোথায়? যেমন
এই হাদিসটা তো আমি এই আপনি যে হাদিসের কথা বলছেন এটা কি জাল হাদিস নাকি?
কোনটা না, ওটা ভাই তো ওটা তো আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বর্ণনা করছেন, আল্লাহ রসুল ওখানে নিষেধ করেছে কোথায় ভাই? ওই হাদিসের এবারে কোথায় যে আল্লাহ রসুল বললেন না তোমরা রাফল ইয়াদাইন করবে না,
এর মধ্যে মানা আপনি পাচ্ছেন না?
কোথায় মানা আছে ভাই? মানা তো এখানে একটাও দেখছি না।
আচ্ছা, তো আপনি মতন পড়েন, আমি বলে দিচ্ছি।
বলুন
মতন পড়েন না আপনি, আমি বলে দিচ্ছি আপনাকে।
ভাই, আমি তখন রাস্তাতে আছি না, বাড়িতে নেই না।
আচ্ছা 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 আচ্ছা, রাস্তাতে আছেন।
হুম
আমি এই হাদিসটা যেখানে বলেছেন এখানে লাস্টে আপনি দেন ইয়াকুলু গায়রু ওয়াহিদ মিন আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাবিঈন।
হুম
কথা বলছেন নাই?
বুঝতে পারলাম।
আর এই হাদিসটা হাসান, আর ইমাম তিরমিজি বলেছেন, আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাদিস একদম হাসান, জয়ীফার কোনো একদম হাসান হাদিস, ওনার হাদিস বলেছেন।
আচ্ছা আচ্ছা, আপনাকে বলি ভাই,
আর বহু উলামা তাবিঈনের মধ্যে আছেন।
এই কথাটাই থেকে যায়। আমরা এই আব্দুল্লাহ ইবনে মাসউদের হাদিসটা নিয়ে আলোচনা করি, পরবর্তী সময় একটা হাদিসে যাব রাফেল ইয়াদাইন সম্পর্কে। যে এখানে ইমাম তিরমিজি তিনি বলছেন হাদিসটা হাসান, ঠিক ইমাম তিরমিজি লিখছেন।
হ্যাঁ,
2 নম্বর, এই হাদিসটাকে ইমাম আবু দাউদ তিনি বলছেন জয়ীফ। এবার মুহাদ্দিসগণের মধ্যে মতনৈক্য হয়েছে, এখন আমরা কি করব? একই হাদিস দুজন, একজন বলছে জয়ীফ, একজন বলছে হাসান, কি করবো এখন? আমাদের কর্তব্য কি?
আচ্ছা, এটা তো অসম্ভব। হাসান বলবে, এটা জয়ী বলবে, এটা তো অসম্ভব।
না না, আমি তো আপনাকে বললাম যখন মতনৈক্য হয়ে গেলে একটা হাদিস নেই কেন মানবো আমি?
হাসান না মানবো, হাসান মানবো, হাসান যেটা আছে সেটা মানবো।
না না, ইমাম আবু দাউদ তিনি কি তাহলে মানে কি ভুল তিনি ছিলেন?
উনি ভুল তো ছিলেন না, কিন্তু হাদিসটা তো আপনার দেখতে হবে কোথেকে মুরব্বী হচ্ছে আর কোন ছবি ওনার সনদ দিয়েছে।
না না, একই জিনিস আমি বলি, একই জিনিস ইমাম তিরমিজি বলছে হাদিস হাসান, আবু দাউদ বলছেন, তিনি বলছেন এটা জাইফ। এবার আমার কথা কি, এবার এটা যেহেতু মতনৈক্য হয়েছে, এখন আপনি সনদ নিয়ে আপনাকে আলোচনা করতে হবে যে হাদিসটা সনদে আসলে কি জয়ীফ কেউ আছে না হাসান সবই শিক্ষারবি আছে, এবার সনদ নিয়ে আলোচনা করতে হবে কি না?
হ্যাঁ
এবার দেখুন, আমি এবার বলি সনদ। এবার সনদের বিষয়টি যে সুফিয়ান সাউরি থেকে হাদিস বর্ণনা আছে ওয়াস আসিম বিন কুলাইবের সূত্রে, ঠিক আছে?
হ্যাঁ
হাদ্দাসানা সুফিয়ান সাউরি, হাদ্দাসানা আসিম বিন কুলাইব, হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে মাসউদ, এটা আছে। এবার সুফিয়ান আন সাউরি সমস্ত মুহাদ্দিস হানাফি দেওবন্দি, হানাফি বেরলভি, আহলে হাদিস সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে সুফিয়ান আন সাউরি মুদাল্লিস রাবি তাদলিসকারী।
হ্যাঁ হ্যাঁ
আর সুফিয়ান সাউরি কোনো হাদিস যদি আন দ্বারা বর্ণনা করে, সেই হাদিসটা সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে জয়ীফ পরিত্যাজ্য। এটা সমস্ত উসুলে ফিকহ কিতাবে দেখলেন, উমদাতুল কারি শারে বুখারীতে দেখে নেবেন, পঞ্চম খণ্ডে 220 পৃষ্ঠা লেখা আছে। যে কোনো উসুলে ফিকের উসুলে হাদিসের কিতাবে দেখে নেবেন যে মুদাল্লিস রাবি যদি তাদলিসকারী যদি হয় আর সে যদি আন দ্বারা হাদিস বর্ণনা করে, সেটা পরিত্যাজ্য, সেটা জয়ীফ, সেটা বাতিল, গ্রহণ করা যাবে না। ঠিক সুনান তিরমিজির যেটা,
দেখেন, এই হাদিসের মধ্যে যখন দুই সিস্টেমের কোল পাওয়া গেছে না, একটা মধ্যে আছে বুকের মধ্যে হাত বাঁধা, আরেকটা পাওয়া গেছে নাভির নিচে হাত বাঁধা না।
ভাই আমি হাত বাঁধাটা পরে যাচ্ছি, আমি আগে এই রাফাল ইয়াদিন আলোচনা করছি না।
হ্যাঁ, রামাদান করছেন। এই হাদিসের মধ্যে যে হাদিসের মধ্যে বানা আছে, এই হাদিসটা নিয়েছেন কে? আর যে হাদিসের মধ্যে কোল হাসান বলেছেন ওইটা নিয়েছেন কে?
আমি আপনাকে বলি এখানে, যেহেতু সেই সময় 1200 বছর পূর্বে, 1200 বছর, হুম
মানে এটা কি ইমাম, এটা ইমাম কোন ইমামে নিয়েছেন? ইমাম আজম আবু, শুনেন শুনেন, একটা এই হাদিসের মধ্যে যখন ইখতিলাফ, একটা নিয়েছেন ইমাম শাফি আর একটা নিয়েছেন ইমাম আজম আবু হানিফা, ঠিক আছে?
হুম
তো আপনার খুশি, আপনি কার অনুসারী করবেন, আপনি কার মুকাল্লিদ হবেন, কার তাকলিদ করবেন, আপনি জানবেন।
না না, আপনি আপনাকে বলি যে আপনি যে দাবিটা করলেন যে মানে রাফাল ইয়াদিন প্রথম জমানায় ছিল, শেষ জমানাতে মানসুখ হয়েছে, কিন্তু জয়ীফ হাদিস দিয়ে মানসুখ আপনি কিভাবে প্রমাণ করবেন যেটা 1200 বছর আগে মুহাদ্দিসগণ ইখতিলাফ করেছেন, মতনৈক্য করেছেন?
হ্যাঁ,
মানসুখ দাবি আপনার প্রমাণ করতে হচ্ছে না তো এখান থেকে।
কি কারণ
কিন্তু আপনাকে আমি এটা প্রমাণ করে দিতে পারবো ইনশাআল্লাহুল আজিজ যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত রাফাল ইয়াদিন করেছেন, তাহলে আপনার মানসুখটা বাতিল হয়ে গেল।
এইগুলো তো আমরা বুঝতে পারি না। শুনেন,
তাই কি না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই না মানে রফাদাইন যখন করেন নাই,
আমি যদি আপনাকে যদি আমি এখন প্রমাণ করে দিই আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যু পর্যন্ত সালাতের মধ্যে রাফুল ইয়াদাইন করে নামাজ পড়েছেন, তাহলে তো আর ইমাম শাফির কথাও গ্রহণযোগ্য না, ইমাম আবু হানিফা, ইমাম মালিক কারোর কথা গ্রহণযোগ্য না, আল্লাহ রসুলের কথা প্রাধান্য পাবে।
রফাদাইন যে হাদিসে,
আর ইমাম আজম আবু হানিফা সেই কথা বলেছেন।
আচ্ছা কোন, আচ্ছা আচ্ছা বলেন আপনার, ঠিক আছে আপনি হাদিস বলেন, এই হাদিসটা আপনি দেখান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইন্তেকাল পর্যন্ত রফাদাইন করেছেন, এই হাদিসটা আপনি দেখান কোন হাদিসের মধ্যে আছে।
আব্দুল্লাহ ইবনে ওমরের সূত্রে হাদিস বর্ণিত আছে সুনান বাইহাকিল কুবরা হাদিস নম্বর 750। এই হাদিসটা
আপনি মতন থেকে বলেন, সিয়াসত থেকে বলেন।
আমি এখন রাস্তাতে আছি ভাই, প্রথমে বললাম আপনাকে, আমি শুধু রেফারেন্সটা দিলাম, আপনি দেখে নেবেন। আরেকটা গ্রন্থ আমি হানাফি গ্রন্থ থেকে দিচ্ছি ভাই, নাসবুর রায়া, নাসবুর রায়া, নাসবুর রায়া
না না আপনি না না আপনি হ্যাঁ সেগুলো না, আপনি ডাইরেক্ট সিয়াসত থেকে বলেন কোন কিতাবের মধ্যে আছে।
ভাই, আপনার বাইহাকি সুনানুল কুবরা থেকে দিলাম, বাইহাকি সুনানুল কুবরা কি গ্রহণযোগ্য না?
সেগুলো তো আমি বুঝতে পারছি না, কুবরা সুবরা সেগুলো না, আপনি ডাইরেক্ট সিয়াসত থেকে বলেন। এই কথাটা প্রমাণিত হতে হবে নবী ইন্তেকাল পর্যন্ত রফাদাইন করেছেন, নবী কোনোদিন এই বেগার রফাদাইন নামাজ পড়েন নাই।
আচ্ছা, তো এই বুখারী থেকে দেখবেন কি? আল্লাহ, আচ্ছা ঠিক আছে ভাই, আমি প্রমাণ করে দিচ্ছি, সেই বুখারী থেকে ইনশাআল্লাহ দলিল দিচ্ছি আপনাকে। দেখুন, আল্লাহ রসুল যে মৃত্যু পর্যন্ত রফলিয়ান করেছেন, এই হাদিস বর্ণনা করবে কারা?
হ্যাঁ
নিশ্চয় আল্লাহ রসুল করবে না, সাহাবীরা দেখে, যারা দেখেছে তারাই বলবে, তাই কি না?
সাহাবীরা করবে, আর রাসূল যে মানা করেছেন সেটাও দেখবে।
হ্যাঁ হ্যাঁ, সাহাবীরা নিষেধ করবে যে আল্লাহ রসুল প্রথমে করেছেন, শেষে করতেন না। তো যাই হোক, তো আল্লাহ রসুল যে মৃত্যু পর্যন্ত রফলিয়ান করেছে এটা বর্ণনা করবে সাহাবীরা।
হ্যাঁ
এবার আমার কথা যে প্রথম যে হাদিস সহিহ বুখারী মূল আরবি 88 পৃষ্ঠা হাদিস নম্বর 631,
হ্যাঁ বুখারী বুখারী
মূল আরবি 88 পৃষ্ঠা প্রথম জিলদ,
হ্যাঁ হ্যাঁ 88 পৃষ্ঠা।
হাদিস নম্বর 631। হাদিসের রাবি হচ্ছে আবি কিবলা,
আচ্ছা
আর তারপরে যে বর্ণনাকারী সেটা হচ্ছে মালিক বিন হুয়াইরিস।
আচ্ছা
মালিক বিন হুয়াইরিস তিনি বর্ণনা করছেন যে আমি একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা জামাত পুরো আল্লাহ রসুলের সঙ্গে দেখা করতে গেলাম। আমি 20 দিন 20 রাত্রি আল্লাহ রসুলের কাছে ছিলাম। অবশেষে আল্লাহ রসুল আমাদেরকে দেখে বুঝতে পারলেন যে আমাদের বাড়িতে মনটা টানছে, মন টানছে।
ঠিক আছে,
এমত অবস্থায় আল্লাহ রসুল বললো, তোমরা কি বাড়িতে যেতে চাইছো? বাড়িতে কেউ আছে? সাহাবীরা বললো জি আছে। তো আল্লাহ রসুল তখন অনেক নসিহত করলেন, অনেকগুলো। তার মধ্যে একটি কথা বললেন যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত আদায় করো সেইভাবে যেভাবে আমাকে এখন দেখলে। বিখ্যাত হাদিস।
হ্যাঁ
এখানে দেখেন নির্দেশ কাকে দিচ্ছেন?
ঠিক আছে,
মালিক বিন হুয়াইরিসকে নির্দেশ দিচ্ছেন, মালিক বিন হুয়াইরিসকে যে সালাত আদায় করে সেইভাবে যেভাবে আমাকে দেখলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মালিক বিন হুয়াইরিস তিনি ইসলাম কবুল করেন নবম হিজরিতে।
হুম,
আর ইসলাম পরিপূর্ণতা লাভ করে দশম হিজরিতে 9 জিলহাজ, এটা তো সকলেই জানে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আর নবম হিজরিতে মালিক বিন হুয়াইরিসকে বলছেন তুমি সালাত আদায় করো সেইভাবে যেভাবে আমাকে এখন দেখলে, 20 দিন 20 রাত্রে আল্লাহ রসুলের পিছনে তারা ছিল, সালাত আদায় করেছে, দেখেছে মালিক বিন হুয়াইরিস। এবারে মালিক বিন হুয়াইরিস তিনি কি করছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 824 দেখবেন, তিনি গ্রামে চলে গেলেন, আল্লাহ রসুলের কাছ থেকে ফিরে গ্রামে গেলেন, গ্রামে মানুষজনকে বলছে তোমরা এসো মসজিদে এসো, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে সালাত আদায় করতে দেখলাম সেইভাবে তোমাদেরকে সালাত খান একবার দেখাই।
আচ্ছা, হ্যাঁ,
দিয়ে মালিক বিন হুয়াইরিস বলছে সালাত আদায় করা মূলত উদ্দেশ্য না, আমি আপনাকে বলে দিই,
ঠিক আছে। এই হাদিস থেকে আপনি কেমন প্রমাণিত করলেন যে নবী আখিরি পর্যন্ত নবী ইন্তেকাল হওয়ার পর পর্যন্ত নবী রাফাদাইন করেছেন।
এইখানে দেখুন আমি আপনাকে বলি যে আল্লাহ রসুল যেহেতু নবম হিজরিতে মালিক বিন হুয়াইরিসকে নির্দেশ দিচ্ছে আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখলে সেভাবে সালাত আদায় করো, তার মানে নবম হিজরি পর্যন্ত রাফাল ইয়াদাইন জায়েজ ছিল শরীয়তে। কেননা মালিক বিন হুয়াইরিস থেকে সহিহ বুখারী হাদিস নম্বর 737 মূল আরবি 102 পৃষ্ঠাতে মালিক বিন হুয়াইরিস বলছে আল্লাহ রসুল যখন রুকুতে যেতেন, রুকু থেকে উঠতেন, তখন তিনি রাফাল ইয়াদাইন করতেন, মানে নবম হিজরি শেষ পর্যন্ত আল্লাহ রসুল রাফাল ইয়াদাইন করেছেন। মানসুখ কোথায় হলো?
আচ্ছা, আর আমি যদি হাদিস একটা আখিরি ইন্তেকাল পর্যন্ত হাদিস দেখাই দিই, হাসান হাদিস নবী রাফাদাইন আখির করে নাই, আগে করছিল পরে করে নাই, মানা করে দিয়েছেন।
আচ্ছা, আখরি যদি আপনি যদি আখরি দেখাতে পারেন আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আর আমি আব্দুল্লাহ ইবনে ওমরের সূত্রে হাদিস দিলাম, বাইহাকি সুনানুল কুবরাতে স্পষ্ট আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ পর্যন্ত তার নামাজ এমনটাই ছিল, তিনি রুকুতে যাওয়ার সময় রুকুতে ওঠার সময় সালাতের রাফুল ইয়াদাইন করতেন।
আমি এমন সনদ দিব তাবিন, শোনেন শোনেন, সাহাবি তো রাখেন, সাহাবি রাখেন, আমি তাবিন পর্যন্ত সনদ দিব, তাবিন।
আপনি তাবি পর্যন্ত দিবেন, আমি তো সালাফে সালেহিন 3 প্রজন্ম সম্পূর্ণ দিয়ে দেবো যে ভাই। ইমাম বুখারী একটি বই লিখেছেন, ইমাম বুখারী একটা বই লিখেছেন
আরে আরে এটা বলেন, এই যে সালেহ সালেহিন ওনারা পেয়েছে কার কাছে?
যে
আপনি যে বলছেন কে কার থেকে প্রমাণ দিবেন? সালেহ সালেহিন
দেখুন ভাই, আমি আপনাকে একটা কথা বলি, ইমাম বুখারীর জুজুল রাফুল ইয়াদাইন বইটা পড়েছেন কি?
ওনারা পেয়েছেন কার কাছে? ওনার শুনেন, ও আমার কথাটা শুনেন, আমার কথাটা শুনেন ভাই, এত আপনি ভেজাল পারতেছেন, তাই এই জন্য আমার প্রশ্ন যেগুলো আছে ওগুলো আমি দিমাগ থেকে হারাই ফেলি।
ইমাম বুখারীর জুজুল রাফুল ইয়াদাইন, বলুন ভাই, বলুন। জি বলুন।
আপনি বলেছেন সালেহ সালেহিন থেকে পেয়েছেন, আপনি আরো নিচে যেতে পারেন, হ্যাঁ না নাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি বলছি যে তাবিন পর্যন্ত আসতে পারবো। আপনি বলেন সালেহ ছিলেন, ওনারা এই হাদিসটা পেয়েছেন কার কাছে?
সাহাবী থেকে পেয়েছে, তাবে তাবেইন থেকে পেয়েছে, তাবে তাবেইন সাহাবী থেকে পেয়েছে, সাহাবী আল্লাহ রাসূল থেকে পেয়েছেন।
হ্যাঁ, তাবে তাবিন বলছে। তো তাবে তাবিন শোনেন, ঠিক বলেছেন, তাবে তাবিনে যদি বলে যে নবীরা বাতাইন করেন নাই আখেরি জামানা মতলব নবীর ইন্তেকাল পর্যন্তই আগে করেছেন পরে,
ভাই এই দলিল আগে উপস্থাপন করবেন তো ভাই, এই দলিল আগে উপস্থাপন করুন। আমি তো আমার দলিল তো উপস্থাপন করে দিয়েছি, তারপরে আপনি বলুন।
আমি দলিল তাই তো আমি দলিল আমি আরে ভাই তাই তো আমি দলিল দিতেছি। যদি তাবিনে বলে, নবী তাবিনে যদি বলে নবী আখেরি জামানার মধ্যে, মানে নবী এই একদম লাস্ট উমরের মধ্যে এই রাফাদাইন করেন।
আগে দলিল দিন। আরে ভাই আপনি দলিল দিন, আমি মেনে নিব ভাই। আমরা সহিহ হাদিসের অনুসারী ভাই, আমাদেরকে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা রুজু করে নিই মত, এটা আমাদের বিশেষ বৈশিষ্ট্য।
আরে ভাই ঠিক আছে, আমি একটা হাদিসের তর্জমা করে আপনাকে শোনাচ্ছি।
বলুন।
ঠিক আছে, এই হাদিসটা আব্দুল্লাহ বিন মাসউদ থেকে মরবি আছে, উনি বলেছেন এরকম নামাজ পড়ে আমি কি তোমাদেরকে দেখাবো না?
ভাই একই হাদিস পড়ছেন কেন বারবার?
এই নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন।
ভাই একই হাদিস পড়ছেন বারবার।
হ্যাঁ, এই হাদিসের মধ্যে তাবিন পর্যন্ত গিয়েছেন। আমি হাদিসটা বললাম আগে ওয়াসাল্লাম ও তাবিন।
আপনি একই হাদিস দলিল দিচ্ছেন ভাই, সুনান তিরমিজির একই হাদিস দলিল দিচ্ছেন, ওটা তো প্রমাণ করে দিলাম না, ওটা জয়ীফ, সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে সুফিয়ান সাউরি যায়ীফ, দুর্বল, তিনি মুদাল্লিস রাবি, তাদলিসকারী।
আরে ভাই তিরমিজি বলেছেন এটা হাসান হাদিস।
ভাই এটা আবু দাউদ জয়ীফ বলেছে, তাহলে আপনি মত পার্থক্যের মধ্যে যাচ্ছেন কেন? এই হাদিস বাদ দেন, একজন বলছে সহিহ, একজন বলছে জয়ীফ।
কেন ভাই, কেন এখন? আচ্ছা এখন বলেন, আপনি কি তিরমিজিটা মানতে রাজি নাই নাকি?
ভাই আপনি কি আবু দাউদের কথা মানতে রাজি নাই? আমি আপনাকে দলিল দিই, আল্লাহ রাসূল বলছে হারাম স্পষ্ট, হালাল স্পষ্ট, সন্দেহ থেকে তোমরা দূরে থাকো। যেহেতু এই হাদিসের মধ্যে সন্দেহ আছে, পবিত্র কোরআন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে আল্লাহ বলছে যেখানে সন্দেহ আছে সন্দেহ থেকে দূরে থাকো। যেহেতু হাদিসটা সহিহ না জয়ীফ, মুহাদ্দিসগণ 1200 বছর পূর্বেই মতনৈক্য করেছে, তাই এই হাদিস থেকে দূরে থাকেন।
আচ্ছা ঠিক আছে, আপনি জয়ীফ হাদিস কয়টা পেয়েছেন? ইমাম আবু দাউদ উনি আরো কোনো হাদিস আছে নাকি
কি কি বিষয় ভাই?
এই রাফাদাইন না করা সম্পর্কে আরো কোনো হাদিস আছে?
রাফাদাইন সম্পর্কে ইমাম আবু দাউদ সুনান আবু দাউদে একবারে কমপক্ষে 724 থেকে 752 পর্যন্ত রাফাল ইয়াদাইন পক্ষে 12খানা সহিহ সনদে হাদিস বর্ণনা করেছেন। আর আপনি এটা তো খুব ভালোভাবে জানেন ভাই যে রাফাল ইয়াদাইন সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ পৃথিবীর এমন কোনো গ্রন্থ নেই যে গ্রন্থতে রাফাল ইয়াদাইন না করার হাদিস নেই।
এটা আপনার বিলকুল ভুল ধারণা। আচ্ছা ঠিক আছে, একটা কথা,
পৃথিবীর সমস্ত গ্রন্থে তো আছে, যেটা হাদিসের গ্রন্থ সেখানে রাফাল ইয়াদাইনের হাদিস আছে। ইমাম বুখারী আলাদা একটা জুজ লিখেছে, জুজুল রাফাল ইয়াদাইন, সেখানে 198 খানা হাদিস নিয়ে এসেছেন। আর ইমাম বুখারী পরিষ্কারভাবে তিনি জুজুল রাফাল ইয়াদাইনে বলছেন।
আপনার সাথে ভালো করে আপনার কথা মতে আপনি নিজে ফেসে যাচ্ছেন।
আমি কোথায় ফাঁসছি ভাই?
আপনি বলেছেন যে হাদিস আবু দাউদ যেটা এটা জয়ীফ বলেছেন বা হাসান বলেছেন, এই আবু দাউদ এটা জয়ীফ বলেছেন, আর ইমাম তিরমিজি এটা হাসান বলেছেন, কারটা মানবো না? তাই তো ইমাম,
ভাই তাহলে ইমাম কিসের ভাই? এখানে ইমাম কিসের?
কোন ইমামে কোন রায় নিয়েছেন?
না না, এখানে ইমাম রায় নিবে ভাই, তার ইমাম আবু হানিফা বলছে যখন সহিহ হাদিস পাবে সেটা আমার মাযহাব, কিন্তু আবু দাউদ বলছে হাদিসটা জয়ীফ, তাহলে ইমাম আবু হানিফার মাযহাব কি জয়ীফ হাদিসের পুরে?
আর আপনি কি ইমাম শাফিটা মানবেন না ইমাম? আর এই হাদিসটা হযরতে বার ইবনে আজিব উনি বলেছেন এই হাদিসটা হাসান, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্তই নবী আখিরি শ্বাস পর্যন্তই নবী রাফাদাইন করেন নাই।
ভাই এটা মিথ্যা কথা বলছেন, এটা মিথ্যা কথা বলছেন। বার ইবনে ইয়াজিদ থেকে এ হাদিস বর্ণনা নেই, এ কথা নেই যে মৃত্যু আগ পর্যন্ত।
আজ ইয়াজিদ কে বলেছে? আজিব বলেছে, আজিব ভাই।
বার ইবনে আজিদ এটা সুনান আবু দাউদের রেওয়াত এটাও, কিন্তু এখানে এই হাদিস এখানে মৃত্যু পর্যন্ত কথা নেই।
আচ্ছা মৃত্যুর কথা নাই, আমি মতন পরে শোনাবো নাকি?
হ্যাঁ মতন পড়ুন।
মতন পরে শোনাবো। রাফা এইখানে এর মধ্যে আছে কে ইজে কাব্বারা লি ইফতিতাহি সালাতি রাফা ইয়াদাইহি হাত্তা ইয়াকুনা ইবহামাহু কারিবান মিন শাহমাতি উযনাইহি সুম্মা লা ইয়াউদুহু।
হুম
এখানে বলা হয়েছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শুরু করেছিলেন, যখন নামাজ শুরু করতেন শুধুমাত্র তাকবীর বলতেন, তারপরে আপনার নিজের হাত উঠায় যখন কান পর্যন্ত হাত উঠাইতেন শুধু একই তাকবীর, কানের লোক পর্যন্তই কানের লোক পর্যন্তই নবী হাত উঠাইতেন।
হুম
তারপরে বলেছেন যে হাত্তা রাফাদাইয়া হাত্তা হাত্তা ইয়াকুনু ইবহামাহু কারিবান মিন শাহমাতাই উযনাইহি সুম্মা লা ইয়াউদু।
হুম
এইখানে বলেছেন তারপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখিরি নামাজ পর্যন্তই রাফাদাইন করেন নাই।
ভাই আখরি কথাটা কোথায় আছে? এবারে তো মতনে কোথায় আখরি কথা বললেন
আরে লা ইয়াউদু থেকে আপনি কি বুঝলেন?
ভাই?
মিন শাহমাতি থেকে কি বুঝলেন?
দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই আমি আপনার কথা বলি, যেখানে আপনি আখরি কথাটা যে লাগালেন, আখরি কথাটা এবারে তো কোথায় আছে? আর এটা কি হাদিসের ইবাদত?
আর ওই যে নাই থেকে,
আপনাকে সেদিনকে আমি একটা কথা বললাম যে সহিহ বুখারী 21 পৃষ্ঠাতে লিখছেন মান কাযযাবা আলাইনা মুতাআম্মিদুন ফাতাবাওয়ানা মাকাদু মিনান নাই, যে কথা আল্লাহ রাসূল বলেনি সে কথা যদি আল্লাহ রাসূলের নামে নসিবত কেউ করে তার থাকার জায়গা জাহান্নাম।
আচ্ছা এই হাদিসের মধ্যে যে লা ইয়াউদু আছে এটা থেকে আপনি কি বুঝলেন?
না না, তিনি আর করেননি, ঠিক আছে, এটা হাদিসটা বর্ণনা করলেন যে তিনি আর কিছু তিনি আর রাফেল ইয়াদেন করেননি, ঠিক আছে, কিন্তু এই হাদিসটা ইমাম আবু দাউদ এখানে তো জয়ীব তিনি কল লাগিয়েছেন, আপনি জয়ীব হাদিস কেন পড়ছেন তাহলে ভাই?
হ্যাঁ বুঝবেন।
সহিহ একটা হাদিস দিন না। আমি তো সহিহ বুখারী মুসলিম থেকে সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমত হাদিস সহিহ দিলাম।
এইগুলি তো আপনার বেমার, সবচেয়ে বড় বেমার তো আপনার এদের মধ্যেই,
বলুন। আবু দাউদ ভাই, আপনি আবু দাউদ থেকে হাদিস পড়ছেন, আবু দাউদ থেকে হাদিস পড়ছেন, আবু দাউদ যখন বলছে হাদিসটা যায়ীফ সনদ দুর্বল, আপনি কেন সে হাদিস পড়ছেন দুর্বল হাদিস দিয়ে?
যেখানে নবীর শান আপনাদের
ইমাম আবু হানিফার মাসলা হচ্ছে যখন সহিহ হাদিস হবে সেটা আমার মাযহাব, জয়ীফ হাদিস মাযহাব ইমাম আবু হানিফার না।
আচ্ছা আচ্ছা আপনি বলে দেন, ঠিক আছে, আপনি বলে দেন তিরমিজি এই হাদিসটা মিথ্যা লিখেছেন, ভুল লিখেছেন, দোষ লিখেছেন, বলেন।
আরে ভাই আমি তাকে না বলতে যাবো, আপনাকে বললাম সুফিয়ান সাউরি মুদাল্লিস রাবি, আপনি সুফিয়ান সাউরিকে সিক্কা রাবি প্রমাণ করে দিন, মেনে নিচ্ছি।
আরে ভাই তিরমিজি যখন বলেছেন এই হাদিসটা হাসান, তো আপনি বলেন না উনি মিথ্যা কথা বলেছেন, ঝুটা, ওনাকে ঝুটা বলেন আপনি।
ভাই সুফিয়ান সাউরি জয়ীফ, সুফিয়ান সাউরি তাদলিসকারী, আপনি সুফিয়ান সাউরি তাদলিস না, এটা প্রমাণ করে দেন।
আচ্ছা একটা কথার জবাব দেন, মক্কা মদিনার মধ্যে এই কোন হাদিসের মধ্যে কোন হাদিসের অনুসারে নামাজ হয়?
মক্কা মদিনা তখন দিব্যি পর্যন্ত আপনি যে কোনো ইন্টারনেটে ইউটিউবে চলে যান, দেখেন রাফাল ইয়াদাইন করে নামাজ পড়ছে, জোরে আমিন বলছে।
আরে ভাই ইন্টারনেট মোল্লা আমি তো হই না, ইন্টারনেট মোল্লা গুলি মারেন, ইন্টারনেট মোল্লা ওইদিকে লাভ নাই।
ভাই আমার একটা ভাই আছে মক্কা মদিনাতে, এখন আমার এক ভাই আছে,
হাদিস কোরআন তো আপনি মক্কা মদিনার মধ্যে যে নামাজ হচ্ছে বর্তমান সেই নামাজ দেখেন না, ওই মক্কার যে ইমাম হারামাইন শরীফের যে ইমামটা নামাজ পড়াচ্ছে উনি কি রাফাদাইন করছে আর কি হাত কি বুকের উপর?
আমার একটা ভাই আছে, আমার একটা ভাই আছে মক্কাতে, মক্কাতে হাজি সেবাতে।
একটা কথা ভালো করে জেনে রাখবেন, যেনারা বুকের মধ্যে হাত বাঁধে ওনারা রাফাদাইন করে পুরুষ মানুষ, আর যিনারা না নিচে হাত বাঁধে না ওনারা রাফাদাইন করে না। কথা বুঝছেন না নাই?
আরে ভাই আমি সেটাই বলছি, মক্কা মদিনাতে এখন পর্যন্ত রাফাল ইয়াদিন দিয়ে বুকের উপরে হাত বেঁধে জোরে আমিন বলে সালাত আদায় করছে। আমার এক ভাই আছে ওখানে হাজিদের সেবার জন্য ছিল কিছুদিন, ও বলছে ওটা আছে।
আরে ভাই ভাই দেখতে হবে না, ওইখানে ভাইয়ের দরকার নাই, আমার কাছে এমন ভিডিও আছে মক্কা মদিনার নামাজের।
ভাই আমার কাছেও তো আছে, কিন্তু আপনি তো মানতে চাইলেন না প্রথমে যে ইন্টারনেটে কি আছে বাদ দিন। আমার কাছে তো ভিডিও আছে ভাই, আমার কাছে ভিডিও, আমার কাছে দিব্যি ভিডিও আছে যেখানে রাফাল ইয়াদিন দিয়ে সালাত আদায় করে আমিন জাহের ফাতিহা খালফাল ইমাম।
তো হেরে তো মেজমুল্লাহ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখেন ভাই একটা কথা আপনাকে বল, দেখেন একটা কথাই বলবো, আমরা জানি আহলে হাদিস এটা বাতিল ফিরকা, আপনি আমাদের যতই বোঝান কিছু করতে পারবেন না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আপনি কি মোনাজারা করবেন বেরেলির সাথে?
এই দেখেন আপনি, এই দেখেন অবশেষে আপনি এমন একটা কথা বলে দিলেন যে আহলে হাদিস একটা বাতিল ফিরকা, কিন্তু আপনি এটা প্রমাণ করতে পারলেন না। আপনাকে দেখিয়ে দিলাম, এটা তাইফে মানসুরা ইমাম বুখারী থেকে শুরু করে আজ পর্যন্ত সকলে আছে, সকলে বলেছে ওয়াহুয়া ফিল আহলিল হাদিস, সকলে আহলে হাদিস বলেছেন।
না না না, আমি কারণ সহি হাদিসগুলো আপনি নজরে পড়লে বুখারী এই খালি জয়ীফ হয়ে যায়, জাল হাদিস হয়ে যায়, এটা সেটা আমি জানি।
ভাই আমরা জয়ীব বলিনি ভাই, আবু দাউদ যদি জয়ীব বলে আমি কি করব ভাই?
বহু জায়গার মধ্যে
ইমাম আবু দাউদ স্বয়ং যে গ্রন্থ রচনা করছে সে বলছে জয়ীব, তো আমি কি করব
বহুত মধ্যে আপনারা বা দেখেন বহুতগুলো মোনাজারা হয়তো আপনি দেখেছেন, শুনেছেন, আপনি ওখানে দেখেন মোনাজারার মধ্যে সিস্টেম
ভাই? মুনাজারা অনেক দেখেছি ভাই, মুনাজারা অনেক দেখেছি, অনেক মুনাজারা দেখেছি, অনেক আলেম ওলেমা আমাদের এখানে বেরেলি দেওবন্দি সবাই আছে, সবার সঙ্গে বসেছি, আলহামদুলিল্লাহ সব লাজবাব হয়ে গেছে।
আচ্ছা, আজ পর্যন্ত কোনো মোনাজারা আমাদের আহলে হাদিস জিতেছে? আপনি একটা দ্বিতীয় নাম বলেন তো, আমি এখনই ডাউনলোড করবো।
যে
আজ পর্যন্ত এই গায়ের মুকাল্লিদিন আর আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি তো বলি না বেরেলি দেওবন্দি সেটা বলি না, মানে সুন্নি জিনারা, মুকাল্লিদ জিনারা, ওনাদের সাথে গায়ের, আর শুনেন আমার একটা কথার জবাবটা দেন না ভাই, আপনার কথা তো বহুত শুনলাম, আপনার কথা শুনতে শুনতে আমি প্রশ্ন হারাই ফেলাই।
আজ পর্যন্ত মুনাজারাতে জিতেছে তাই বলছে ভাই, মুনাজারাতে জিতে জিতে কি জিতে না, আমি আপনাকে প্রথমে বললাম, শুনুন শুনুন আমি আপনাকে বলি, বলেন বলেন
যে হাদিসগুলো আমার মনে আছে ওই হাদিসগুলো আর বিষয় পাই না আপনার পেঁচালে ফেলা, এই জন্য
ভাই, এত স্মৃতিশক্তি দুর্বল কেন ভাই? এত স্মৃতিশক্তি দুর্বল হলে ভাই আপনি মুফতি মানুষ ভাই।
তাই তো বেশি পেঁচাল পড়লে তো পেঁচাল লাগে না, বেশি পেঁচাল পেঁচাল বেশি।
ভাই আমি ক্যাচাল করি না, আমি ডাইরেক্ট শুধু কোরআন আর হাদিস বলি, তাছাড়া কোনো ফালতু কথা বলি না, কাউকে কটূক্তিও করি না
আপনি নাসক মানসুখ কিছু বুঝেন না, হাদিস কোনটা জয়ীফটা বুঝেন না, হাসানকে জয়ীফ বলেন, জয়ীফকে হাসান বলেন, উল্টা পাল্টা হাদিস বলেন, এইগুলো কেমন হবে?
ভাই। আমি হাসানকে জয়ীব বলিনি, ইমাম আবু দাউদ নিজে জয়ীব বলেছে, আমি শুধু তার কথা কল করলাম ভাই।
আপনি তাই তো আপনাকে প্রশ্ন করলাম, আপনি ইমাম তিরমিজিকে ঝুটা বলে দেন যে উনি ঝুট, উনি মিথ্যা বলে,
ভাই আমি ইমাম তিরমিজির কথা তো আমি ইমাম তিরমিজির কথা সেটা বলিনি ভাই, ইমাম আবু দাউদ জয়ীব বলেছে।
তো বলেন না কেন? বলেন।
আমি শুধুমাত্র আপনাকে একটা প্রশ্ন রেখেছিলাম,
আরে ভাই আপনি বলেন না কেন? আমি তো শুনেন, আমি তো সেটা বলি না যে ইমাম আজম, ইমাম আবু দাউদ উনি মিথ্যাখোর বা উনি জয়ীফ বা হাসান এটা উল্টাপাল্টা লিখেছে, এটা তো বলি নাই। উনি যখন জয়ীফ লিখেছেন তাহলে এই জন্য ইমাম কোনটা কি রায় নিয়েছেন, ইমাম শাফি কি রায় নিয়েছেন, ইমাম আজম আবু হানিফা কি রায় নিয়েছেন। তো আপনার যে দিকে মতভেদ বেশি আপনি সেদিকে আমল করতে পারেন।
ভাই আপনি আগে রায় চলে যাচ্ছেন কেন? আপনি হাদিসটাকে আগে সহি না জয়ীব আগে প্রমাণ করবেন, তারপরে তো রায় যাবেন। ইমাম আজম আবু হানিফার ফতোয়া আছে, যখন সহি হাদিস আগে হাদিসটা সহি কি প্রমাণ করুন।
আরে ভাই যখন ইমাম তিরমিজি, আপনি বলেন না কি বলেন, ইমাম যখন তিরমিজি বলেছেন হাদিসটা হাসান, জয়ীফের কোনো গুঞ্জাইশ নেই এখানে, আপনি বলেন না ইমাম তিরমিজি।
আরে ভাই ইমাম আবু দাউদ হাদিসটা জয়ীব বলছে একই হাদিসকে।
আরে আমি কি মানতে, আমি কি মানছি না নাকি?
হ্যাঁ তাহলে আপনি এখন কাজ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা নিসাতে বলছে 59 নম্বর আয়াতে যে ফাইয়িন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, যদি আলেম ওলামার মধ্যে মতনৈক্য হয়ে যায়, যেমন ইমাম তিরমিজি আর আবু দাউদ মতনৈক্য হয়েছে, আল্লাহ বলছে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তাহলে কোরআন আর হাদিসের দিকে ফিরে আসো।
ইমাম দাউদ যখন শোনেন, আরে ভাই
কোরআন হাদিস বলছে, আল্লাহ রাসূল বলছে যখন সন্দেহ জিনিস ঢুকে গেল কোনো বিষয় সেখান থেকে দূরে থাকো, তো ওই হাদিস থেকে দূরে থাকেন। সূরা হুজুরাতে 12 নম্বর আয়াতে আছে।
আচ্ছা, আপনি কোরআন থেকে পেয়ে গেছেন যে নবী আখির জামানা পর্যন্ত করেন না।
না, আমি সেটা না, এ হাদিসের ফায়সালাতে আমি চলে গেলাম, এ হাদিস নিয়ে মতনৈক্য আছে
আপনি কোরআন মানলেন কোথায়? আপনি তো কোরআন মানেন নাই।
ভাই। কোরআনের, আমি তো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উসুল বলছে, কোরআনে উসুল বলছে যখন আলেম ওলামার মতনৈক্য লেগে যাবে, কোরআন আর হাদিস দেখো।
কোরআন আপনি বলছেন নাকি? আরে ভাই, যে আপনি বললে হবে না, আপনার তো মানতে হবে।
আরে ভাই আমি মানছি তো, আপনি ব্যাপারটা বুঝতে পারলেন না।
যখন কোরআন
মতনৈক্য হয়েছে, মতনৈক্য সমস্যার সমাধান কোথা থেকে নিব? আল্লাহ বলছে ওই জায়গা থেকে দূরে থাকো, ওই কথা থেকে দূরে থাকো। আমি দূরে চলে আসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, সূরা হুজুরাতের 6 নম্বর আয়াত।
দূরে, ঠিক আছে, কথা কোথায়?
যখন কোনো বার্তা আসবে, সেটা হাদিস আসবে, সেটাকে তুমি যাচাই করো, বাছাই করো।
যদি আল্লাহ বলেছেন যদি হাদিসের মধ্যে কোরআনের আয়াতে বলেছেন যদি মতভেদ থাকে, কোনো ইখতিলাফ থাকে, ওখান থেকে দূরে আসো, ঠিক? কিন্তু আপনি দূরে গেলেন কোথায়? আপনি তো আবু দাউদকে বলতেছেন, আবু দাউদ মানে তিরমিজি মানে না।
আপনি হাদিসটা ছেড়ে দেন, এই হাদিসটা নিয়ে আপনার দলিল দেওয়াই যাবে না, তাহলে ছেড়ে দেন, আমিও দিব না, আপনিও নেবেন না।
তো আপনি আচ্ছা, আপনি তো আবু দাউদ ছেড়ে দিতে পারেন, আপনি ছেড়ে দেন,
আপনি এই হাদিসটা ছেড়ে দিন।
আপনি ছেড়ে দেন না আবু দাউদের হাদিসটা। আর আপনি এটা বলেছেন যে তিরমিজি এটা মিথ্যা হাদিস বলেছেন।
আবু দাউদের উক্ত হাদিস আমি ছেড়ে দিলাম, এই হাদিসটা আবু দাউদ জয়ীফ বলেছে, আমি ছেড়ে দিলাম।
আচ্ছা, আবু দাউদ জয় বলেছেন, ছেড়ে দিলেন। আর তিরমিজি বলেছেন সহিহ হাসান সহিহ মারফু।
দুই আলেমের মধ্যে মতনৈক্য আছে, দুই আলেম মতনৈক্য করেছে, ছেড়ে দেন।
তো
একই হাদিস, একটা হাদিস ভাই, দুটো হাদিস না, ওটা একই হাদিস।
আরে ভাই, এক নম্বর কথা কি জানেন, আপনারা এক নম্বর হাদিস তো বুঝেন না।
ভাই আপনি তো সনদই বোঝেন না ভাই, তো হাদিসের মতন কি বুঝবেন? প্রথমে মতনে চলে যাচ্ছেন, আপনি হাদিসের সনদ দেখেন।
দেখেন আপনারা কোরআন দেখেন, আপনারা সমস্ত দিন ইসলামটাকে আপনারা পাল্টাবার চেষ্টা করছেন।
সহিহ মুসলিমে
আগের ওলামারা, মুজতাহিদরা, মুজাদ্দিদরা, ফিকহ ওলামারা যেগুলো রায় বের করেছেন, যেগুলো মাসলা ফিকহ সবকিছু বের করেছেন, সবগুলো আপনারা উল্টা করে দিয়েছেন।
ভাই আমি কিছু করিনি ভাই, ইমামে বুখারী মুস্তাহিদ ইমাম আমরুল মুমিনিন ফিল হাদিস, সুস্পষ্ট ইমাম বুখারী জুজুল কিরাত জুজুল রাফলে দাইন 15 নম্বর পৃষ্ঠাতে বলছে যে রাফলে দাইন না করা মর্মে কোনো সহিহ হাদিস বর্ণিত হয়নি, এমনকি কোনো সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়নি।
আপনারা নিজের বুদ্ধিগত বস্তুগুলো বের করতে চাচ্ছেন, নিজের কোরআনগুলো থেকে আয়াতগুলো থেকে কি করতে চাচ্ছেন, উল্টা পাল্টা দেখেন, উল্টা পাল্টা কি করতে চাচ্ছেন,
শাহ অলিউল্লাহ দেহলভিয়া হুজ্জাতুল্লাহ বালেগা প্রথম।
এটা মিথ্যা কথা, এটা মনসুখ, সব কিছু।